আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন একটা মানে সাইকেলের যে মার্কেট আছে না, সেখানে নিয়ে যাব, যে আমি একটা সাইকেল দেখার জন্য, ঠিক আছে? সেই ইতালিতে যে সাইকেলের কি পরিমাণের দাম, সেই দামটা আমি আপনাদের দেখাই। যে দেখা যায় একটা মানে ইতালিতে একটা সাইকেলের দাম দিয়া আপনার বাংলাদেশে দেখা যায় একটা R15 motorcycle তো কেনাই যাইব, দুইটা কেনা যাইব, একটা সাইকেলের দাম দিয়ে দুইটা R15 motorcycle কেনা যাইব, ঠিক আছে? এরকম মানে দাম আপনারা দেখেন যে কি পরিমাণের দাম আপনার একটা সাইকেলের, শুধু একটা সাইকেল, ঠিক আছে? মানে আমি আশ্চর্য হয়ে গেছি এত দাম। তাই চিন্তা করলাম যে আমি একটু দর্শকদেরও দেখাই যে সাইকেলের কি পরিমাণের দাম এই দেশে, ঠিক আছে? আমাদের বাংলাদেশের টাকা কনভার্ট করলে এক একটা সাইকেলের দাম 8 লাখ 9 লাখ টাকা হয়, ঠিক আছে? কিন্তু অনেকটা দেখলে আপনাদের বিশ্বাস হইব না, আপনারা যদি সরাসরি চোখে দেখেন তখন বিশ্বাস করবেন, আমি বললে হয়তো বিশ্বাস নাও হইতে পারে, ঠিক আছে? তাহলে আমি দেখাইতেছি। হ্যাঁ, সাইকেলের যে পরিমাণের দাম, মানে আমাদের বাংলাদেশে এই টাকা দিয়ে একটা R15 motorcycle কেনা যাবে, ঠিক আছে? আমি যদি আপনাদের দেখাই একটা জিনিস দেখেন, এই যে একটা সাইকেল, এই সাইকেলটাই সাধারণত দেখাই, এই যে এটা, ঠিক আছে? এটা একটু দেখাই, এটার প্রাইসটা কত সেটা আমি দেখাই, যে এখানে দিয়ে দিছে, কোনো দামাদামি নাই, ঠিক আছে? এই দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার 5899 টাকা, তাতে বাংলাদেশের টাকায় 8 লাখের উপরে চলে যাবে এই সাইকেলটার দাম, মানে 8 লক্ষ টাকার উপরে হবে। এই যে এইটা আপনারা দেখেন যে কি পরিমাণের দাম সাইকেলের, শুধু এই সাইকেলটা এত দাম। তারপর এই সাইডে আরো সাইকেল আছে, এইটাও আমি দেখাই। এই যে এই সাইডে এই একটা সাইকেল আছে, ঠিক আছে? এই যে এই একটা সাইকেল আছে, এইটার প্রাইসও দেওয়া আছে এখানে। এইটার প্রাইসটা দেখেন, এই যে আগে ছিল এইটার প্রাইস আপনার 1759 টাকা, কিন্তু এখন করছে 1500 টাকা, ঠিক আছে? তাতে বাংলাদেশের 2 লাখ টাকার উপরে এই সাইকেলটার দাম, এই যে এই সাইকেলটার দাম, ঠিক আছে? এই যে এটা আর একটা সাইকেল আছে, এই যে এইটা দেখাই, এই যে একটা মোটা সাইকেল, মোটা চাক্কার আর কি, এইটা দেখেন, এইটার দাম কত রাখছে এখানে। আগে ছিল আপনার ধরেন 2000 টাকাই ছিল আগে, ওখানে দেওয়া আছে, কিন্তু এখন করছে 1650 টাকা, দেখছেন? প্রায় 2.5 লাখ টাকার মতো আমাদের বাংলাদেশের টাকা যদি কনভার্ট করি তাহলে, ঠিক আছে? দেখেন এইটা, এটা মোটামুটি একটু ভালো লাগতেছে, কিন্তু প্রাইসটা অনেক বেশি, ঠিক আছে? এটার দাম আপনার 1650 টাকা, তাতে বাংলাদেশে 2.5 লাখ টাকার মতো। আর ওইটার দাম আপনার 1500 টাকা, 2 লাখ টাকার উপরে আর কি, ঠিক আছে? এত দাম মনে করেন সাইকেলের, মানে বলার মতো দাম না, মানে ভয় করে এত দাম শুন না। তারপর এইদিকে আরো সাইকেল আছে, আমি এইটা দেখাই, এই যে এই একটা সাইকেল আছে, এই সাইকেলটার দাম আপনার চাইতেছে 2100 টাকা, এই যে এটা একটা সাইকেল, মানে দোকানটা অনেক বড়, আমি এই দোকানটায় ঢুকছি তো, এটা একটা শহরের ভিতরে এগুলা সাইকেল মানে 1000-1200 টাকার নিচে কোনো সাইকেল নাই, ঠিক আছে।
Sono tutti
এই যে এই একটা আছে, এটার দাম অনেক, ঠিক আছে।
Perché tu vuoi tot soldi e poi
এই যে একটা, এটার দাম হলো 2400 টাকা, এই যে এটার দাম, ঠিক আছে।
Io voglio quello che.
তারপর আমি এদিকে দেখাই, এদিকেও বাচ্চাদের সাইকেল আছে। মানে এত পরিমাণের দাম, মানে আমাদের বাংলাদেশের টাকায় যদি কনভার্ট করে একটা একটা সাইকেলের, তাতে R15 motor cycle কেনা যাইব আমাদের বাংলাদেশ থেকে। এই যে এখানেও আছে আপনার দেখা যায়, এই যে সাইকেল, এগুলো হলো রেসের যে সাইকেলগুলো আছে না, সেই সাইকেল। এটার দাম হলো আপনার, এই দেখেন, এটার দাম হলো 2150 টাকা, 2150 টাকা, হয়তো 2150 টাকা। তারপর ওই একটা আছে 3200 টাকা, এই যে এই যে এই যে, ঠিক আছে।
Faccio un pochino fuori scena,
এই দেখেন সাইকেলগুলা, আমি একটু দূরের থেকে দেখাই, এই যে দেখছেন,
però se la busta paga.
ঠিক আছে। দোকানটা অনেক বড়ই আছে। এত পরিমাণের দাম, এই কারণে আর কি সাইকেল কেনা যাইতেছে না। এখানে আবার এই সাইকেলের মানে কোনো সমস্যা হলে সেগুলো আর কি রিপেয়ারিং করে আর কি, ঠিক করে।